হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী, তোমাদের সবার সাথে শেয়ার করতে চলেছি modern reception লুকের একটা ফুল টিউটোরিয়াল ভিডিও। এটা আমার ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। এখানে আমি প্রথমে ভালো করে ক্লিন করে নিচ্ছি ওয়েট টিস্যু দিয়ে। মেকআপ শুরুর আগে আমাদের মনে রাখতে হবে তিনটে জিনিস, সেটা হচ্ছে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। এই তিনটেকে আমাদের ভালো করে করে নিতে হবে। প্রথমে ক্লিনজিংয়ের পর আমরা একটা নিউট্রোজেনার টোনার ইউজ করেছি, সেই ভিডিওটা আমরা স্কিপ করে গেছি। এরপর অ্যাকোয়াব্লাস্টের একটা ময়শ্চারাইজার আমরা ইউজ করছি, ভালো করে মুখের মধ্যে আমরা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর মেকআপ স্টুডিওর আমরা প্রাইমারটাকেও ভালো করে লাগিয়ে নিয়েছি। তোমরা প্রাইমার যদি কমের মধ্যে পেতে চাও, মানে ইউজ করতে চাও, কালার বার ইউজ করতে পারো, রিকোডও ইউজ করতে পারো কম বাজেটের মধ্যে। এখানে মেকআপ স্টুডিওর একটা স্ট্রোব ক্রিম আমি ইউজ করলাম। তোমরা লিকুইড হাইলাইটারও ইউজ করতে পারো। লিকুইড হাইলাইটার দিলে একটা ন্যাচারালি গ্লো মুখের মধ্যে তোমরা দেখতে পাবে। এরপর এলেগালের একটা অরেঞ্জ কারেক্টার নিয়েছি, আমরা সেখানে কারেক্ট করে নিচ্ছি যেখানে যেখানে প্রয়োজন বলে মনে হচ্ছে। তোমরা একটা রিকোডের কন্ট্রোল প্যালেটও কম বাজেটের মধ্যে কিনে রাখতে পারো, সেখানে তোমরা সবই পেয়ে যাবে। অরেঞ্জ কারেক্টার পাবে, ফেয়ারি শেডের জন্য কনসিলারেরও কাজ হবে, সেটাও তোমরা পাবে। একটা প্যালেটে অনেক কিছু তোমরা পেয়ে যাবে। এরপর আমি সোফারেলের একটা ফেয়ারি শেড এবং একটা ডার্ক শেডকে মিশিয়ে আমরা একটা স্কিন টোন তৈরি করেছি মডেলের স্কিন অনুযায়ী, সেটাকে আমরা ব্লেন্ড করতে থাকছি। প্রথমে কাবুকি ব্রাশ দিয়ে তোমরা ব্লেন্ড করে তারপর ব্লেন্ডার দিয়েও করতে পারো বা সরাসরি ব্লেন্ডার দিয়েও করতে পারো। সোফারেলের মেকআপ খুবই ভালো এবং ফুল এইচডি মেকআপ। এখানে পিএসির কনসিলার আমি ইউজ করেছি। পিএসির কনসিলারটা খুবই ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। এখানে সেট নাম্বার হচ্ছে 2.5। এর আগের ভিডিওতে আমরা মেবলিনের একটা কনসিলার ইউজ করা দেখিয়েছি, তার সেট নাম্বার হচ্ছে স্যান্ড, সেটাও ইউজ করতে পারো। তোমার কম বাজেটের মধ্যে মেবলিনটা খুবই ভালো, আর পিএসিরটা তোমার দামটা একটু বেশি, কিন্তু পিএসি খুবই ভালো। এরপর ডার্ক শেডের একটা ব্রাউন কালারের কালার নিয়ে আমরা একটু কন্ট্রোল করে নিলাম। তোমরা যে কোনো একটু ডার্ক শেড দিয়ে কন্ট্রোল করে নিতে পারো। যে জায়গায় আমরা কন্ট্রোল করলাম সেখানটা অবশ্যই ভালো করে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ডটা তোমরা খেয়াল করো, গালের যে পোর্শনটা আমরা করছি সেটা অবশ্যই কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে এবং সেটা নিচের দিকে নামবে না। যে জায়গায় আমরা লাগিয়েছি বা অ্যাপ্লাই করেছি সেই জায়গাটাতে আমরা ব্লেন্ড করব।
কন্ট্যুর হয়ে গেলে কন্ট্যুরের নিচেতেই আমরা, কন্ট্যুরের ঠিক দেখো নিচের পোর্শনটাতেই আমরা পিএসির কনসিলার দিয়ে আমি আর একবার ব্লেন্ড করে দিচ্ছি। অবশ্যই দুটোকে ভালো করে মিক্সিং করতে হবে, কোনো হার্ডস লাইন দুটোর মধ্যে যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এরপর এক্সট্রা ফাইন পাউডার, এটা হচ্ছে মেকআপ স্টুডিওর, এই পাউডারটা আমরা ইউজ করছি।
এখানে মেবলিনের কন্ট্যুর প্যালেট থেকে আমরা কন্ট্যুর করে নিচ্ছি। এই কন্ট্যুর প্যালেটটা খুবই সুন্দর, তোমরা ইউজ করে দেখতে পারো। যেখানে আমরা ক্রিম কন্ট্যুর করেছিলাম সেখানেই আমরা পাউডার কন্ট্যুর করছি। কন্ট্যুরটা অবশ্যই একটু হালকা কপালের দিক পর্যন্ত আমাদের টেনে দিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নেবে নোজ এবং চিকের মধ্যে। এরপরে মেবলিনের ব্লাশার আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যে ব্লাশার আছে সেগুলো তোমরা ইউজ করতে পারো। এই ব্লাশারটা আমার খুব পছন্দের ব্লাশার, আমি একটু বেশি ইউজ করে থাকি এটা।
এখানে মেকআপ স্টুডিওর হাইলাইটার ইউজ করা হয়েছে। তোমরা কম বাজেটের মধ্যে যদি করতে চাও মেকআপ রেভলিউশনের ব্রিকটা নিতে পারো, বা মেবলিনের মাস্টার ক্রোম আছে, ওটাও পিগমেন্টেশন খুব সুন্দর, ওটাও তোমরা নিতে পারো। জানি না ভিডিওটা আমি কতটা রেডি করতে পেরেছি, তবে চেষ্টা করেছি যতটুকু ভালো করে তুলে ধরা যায়, যতটুকু তোমাদের জন্য হেল্পফুল হয় সেটা আমি চেষ্টা করেছি। তবে তোমরা পাশে থেকো, তাহলে আমি আরও ইন্সপায়ার হব, আরও ভালো করে ভিডিও বানাবার জন্য চেষ্টা করব পরের বারে ভিডিওগুলো আরও সুন্দর করে রেডি করার, যাতে তোমাদের জন্য আরও হেল্পফুল হয়। আর আমি এখানে মডার্ন রিসেপশন লুকের জন্য আউটার কার্লস করেছিলাম। এখানে ভিডিওটা আমি আপলোড করিনি, তবে এর পরের ভিডিওতে যখন আমরা ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো সেখানে আমরা হেয়ারের ভিডিওটাও আমরা আপলোড করার অবশ্যই চেষ্টা করব। তোমরা অবশ্যই পাশে থেকো, তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। আর এখানে শেষে আমরা আরেকবার রিটাচ করে দিচ্ছি, তোমরাও চেষ্টা করবে লাস্টে আরেকবার রিটাচ করে দেওয়ার ব্লাশার এবং হাইলাইটারটা। এখানে আমরা রিটাচ করে দিয়েছি, দেখো। তোমরা অবশ্যই জানিও কিন্তু যে কিভাবে আমরা তোমাদের ভিডিওগুলো ভালো লাগলো কিনা, তাহলে আমরা চেষ্টা করব পরেরটা আরও ভালো করার। এই ছিল আমার ফুল লুক, তোমরা দেখে জানিও কেমন লাগলো।